আছি আপনাদের দোয়ায়। সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্যাক কভারের একটা ব্লগ ভিডিও ইউটিউব লাইভের জন্য সবাইকে স্বাগতম। সবাই শেয়ার করুন ভিডিওটি, লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। দেখুন, এটা ladies cover, ladies back cover, model হচ্ছে ভিভো ওয়াই আঠাশ টোয়েন্টি এইট। তারপর দেখতে পাচ্ছেন একটা জিন্স কভার, এটা হচ্ছে ভিভো ওয়াই টু হান্ড্রেড। এটা ভিভো মোবাইলের Vivo V thirty lite four G, এই ব্যাক কভার দেখতে পাচ্ছেন। এটা ছেলেদের ব্যাক কভার, আর মেয়েদের ব্যাক কভার আছে অবশ্যই অ্যাভেলেবল, দোকানে ইউজ আছে, পর্যাপ্ত পরিমাণ স্টকে মাল আছে, প্রোডাক্ট আছে, দেখতে পারেন। মেয়েদের ব্যাক কভার অসাধারণ, গর্জিয়াস কালার, ফুলের ভিতরে চুমকি, এবং কি এখানে প্রজাপতিও আছে। মেয়েদের ব্যাক কভার দেখতে পাচ্ছেন, অসংখ্য অসংখ্য কালার, সব ধরনের কালার পাবেন। এখানে চলে আসবেন মেলান্দহ বাজার, Robiul Telecom, Haji Abdul Majid super market সংলগ্ন হাজি আব্দুল মজিদ। এখানে চলে অনেক সুন্দর সুন্দর ব্যাক কভার পাবেন। দেখতে হলে আসবেন জিন্না মার্কেটের সামনে, সিঁড়ির নিচে দোকান। দোকানে অসংখ্য ব্যাক কভার স্টকে আছে অ্যাভেলেবল। এখানে আইফোনের ব্যাক কভার আছে, আইফোন এক্স, এখানে আইফোনের ব্যাক কভার আছে, আইফোন এক্স, আইফোন ইলেভেনের ব্যাক কভার আছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর back cover, Samsung S twenty four, S twenty four ultra চালিয়ে নিতে পারেন, S twenty three, S twenty one আছে, আপনারা চালিয়ে নিতে পারেন। আসে বলেন, দেরি না করে মেলান্দহ বাজার রবিউল টেলিকমে। ভালো লাগবে আশা করি। আপনারা চলে আসুন, দিবেন।
আসসালামু আলাইকুম another brand new video, welcome my YouTube channel Facebook live, sorry YouTube live থেকে আমি বলছি রবিউল ইসলাম। আপনাদের বাড়ি চলে আসছি। পাবেন আমার মোবাইলের দোকানে করা হয় এবং কি এখানে ইলেকট্রিক সিগারেট আছে, ভ্যাপ আছে, লাইটার আছে, সিগারেটের ফ্লেভার আছে। আইফোন ফোন পাবেন, আইফোন ফোন নিতে পারেন, অ্যাক্সেস করতে পারেন। সাথে ব্যাক কভার আছে, আকর্ষণীয় গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ব্যাক কভার। ব্যাক কভারগুলো আপনাদের পছন্দ হবে আশা করি। চলে আসুন না করে হাজী আব্দুল মজিদ সুপার মার্কেট, জিন্না মার্কেটের সামনে আর শাপলা মার্কেট সংলগ্ন। চলে আসুন, কল করবেন। আপনার ব্যাক কভার লাগলে কুরিয়ারে পাঠানো হয় সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কুরিয়ারে কুরিয়ার করে দেওয়া হয় back cover, glass, headphone, box, item ইত্যাদি, keyboard, keyboard, mouse, speaker, Bluetooth box. এই না করে চলে আসুন আইফোন নিতে চাইলে নিতে করুন না করে। আপনাদের যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকে আর আমার ভিডিওটি লাইভটি বেশি শেয়ার করুন, সবাই লাইভটিতে লাইক দিবেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন গাইস, গাইস দেখেন অসাধারণ ব্যাক কভার। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমার সামনে অসাধারণ অসাধারণ ব্যাক কভার। দোকানের বেশিরভাগ ব্যাক কভারই লেডিস ব্যাক কভার, মেয়েদের জন্য। তাই দেরি না করে চলে আসুন বা স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন। আজই চলে আসুন মেলান্দহ বাজারে, জামালপুর মেইন রোড, মেলান্দহ জামালপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে চলে আসুন। ব্যাক কভার আছে, ইউজ পরিমাণ স্টকে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে এখানে চলে আসুন, পাইকারি নিতে পারবেন। পাইকারি ব্যাক কভার বিক্রি করা হয়। যদি আপনি কন্টিনিউ ইউজ পরিমাণ মাল নেন। ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।